হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সবাই জানো লোকনাথ বাবার আজকে উনিশে জ্যৈষ্ঠ। তো লোকনাথ বাবা উনিশে জ্যৈষ্ঠ না, আজকে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো আমি বাড়িতে প্রতি বছরই করি, তো এবছরও করেছি। তার এ না, দেখো লোকনাথ বাবাকে দাঁড়া লম্বা করে দেখায়, ঠিক আছে? তো বাড়িতে পুজো করেছি। আর প্রসাদ দেখো, দেখে নাও কি কি আছে। পুজো হয়ে গেছে, আমার কর্তাই করে পুজো। এখানে ফ্রাইড রাইস আছে, লুচি, আলুর দম, এখানে তিন রকমের ভাজা, বেগুন ভাজা, এটা বোধ হচ্ছে আমিই দিয়েছি, দেখেছো আমি ভুলে গেছি। এটা পটল আলুর তরকারি, চাট, পায়েস তো দিতেই হয়, চাটনিটা না দিলেও চলে, কিন্তু করেছি যখন দিলাম। ফলের মধ্যে লিচু আর আম দিয়েছি, এখানে আমিত্তি আছে, আর আমিত্তি, বাটার আর মিষ্টি, এইটা দিতে হয়। আর মেন বাবার বাবার মেন প্রসাদ হচ্ছে এইটা, গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ আর কাঁচকলা সেদ্ধ বাটার দিয়ে মাখা, এটা হচ্ছে মেন ভোগ। তো এই পুজো করলাম। দেখো আমি পায়েস করেছি, আমার ঠাকুরকেও দিয়েছি পায়েস, গোপালকে লুচি দিয়েছি। দাঁড়াও দেখাই সব। এখানে গোপাল লুচি খাচ্ছে আর গোপাল রাত্রেবেলা খাবে পায়েস। তো এই হচ্ছে আমার বাড়ির ছোট্ট করে পুজো, ঠিক আছে? এই আমার বাড়ির ছোট্ট করে পুজো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ছোট করে দিলাম, তাহলে দেখতে তোমাদের সুবিধে হবে, ঠিক আছে? চলো ঠিক আছে, টাটা। এই আমার বাড়ির পুজো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।